বেআইনিভাবে প্রায় 4 বিঘা জলাশয় ভরাট, বুজে যাচ্ছে খাল, এলাকা জলমগ্ন হওয়ার আশঙ্কা স্থানীয়দের। নির্বিকার তৃণমূল পঞ্চায়েত, রাজনৈতিক প্রশ্রয়ের অভিযোগ তুলল সিপিএম। এদিকে বজবজ ট্রাঙ্ক রোডে পরপর দুটি বাইকে বেপরোয়া চার চাকার ধাক্কা, গুরুতর আহত 4, চম্পট দিলেন মদ্যপ চালক, সন্ধানে পুলিশ। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
DK cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন। কালীপুর ওরিয়েন্ট মোড়, 9334371115।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষ ভিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাংকুয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।
অবৈধভাবে বিশাল জলাশয় ভরাট করাকে ঘিরে আতঙ্ক সাধারণ মানুষ। বিষ্ণুপুর বিধানসভার কালীতলা আশুতির চট্টগ্রাম পঞ্চায়েতের চণ্ডীগড় এলাকায় চলছে এই ভরাটের কাজ। প্রকাশ্য দিনের আলোয় কিংবা রাতের অন্ধকারে খাল বুজিয়ে মাটি ফেলে ভরাট করে ফেলা হচ্ছে প্রায় 4 বিঘার জলাশয়টি। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, আর্থা মুভার দিয়ে তড়িঘড়ি এই দুষ্কর্ম সারতে আসরে নেমে পড়েছে জমি মাফিয়ারা, যার জেরে চরম দুর্ভোগে পড়তে চলেছেন স্থানীয় মানুষ। তাঁদের অভিযোগ, প্রায় 4 বিঘা জায়গা ভরাট করার কাজ চলছে, তার সাথে খালও বুজিয়ে দেওয়া হচ্ছে, যার ফলে জল নিকাশি ব্যবস্থা ভেঙে পড়বে। বর্ষাকাল এলাকা জলমগ্ন হবে। এ ব্যাপারে তৃণমূল পঞ্চায়েত সদস্য স্বপ্না পাগড়েকে জানতে লিখিত অভিযোগ দায়ের করলেও পঞ্চায়েত গ্রামবাসীদের কথায় গুরুত্ব দিচ্ছেন না বলেই অভিযোগ। উল্টে প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে রমরমিয়ে চলছে জলাশয় লুটের কাজ। এই ঘটনার তীব্র নিন্দা করে সিপিআইএম নেতা প্রভাত চৌধুরীর দাবি, তৃণমূল ও প্রশাসনের একাংশের প্রত্যক্ষ মদতেই দুর্নীতি চলছে।
চাষের জমিগুলোকে অযথাভাবে রাতের অন্ধকারে মাটি ফেলে দিচ্ছে। দিয়ে? কিছু বলতে গেলে তারা বলছে কিছু যদি তোদের করার থাকে করে নে। প্রশাসন কোনো গুরুত্ব দিচ্ছে না। নিকাশি খাল ব্যবস্থা বন্ধ হয়ে গেছে, যোগ্য অবস্থা বন্ধ করে দিচ্ছে। ওরা বলতেছে এটা সরকারি খাল, আমরা বন্ধ করে দেবো, তোদের কিছু করার করে নে।
তা আমাদের এখানে জল বন্ধ হয়ে মাঠের পর মাঠ, বিঘের মাঠ, ঠিক আছে। এখানে জল যা আছে, কিন্তু খালে যে জল যে পাস হওয়ার রাস্তা সেসবও নেই, ঠিক আছে। আমাদের চাষবাস বা সেসব নেই বলতে সেসব খাল তো বুঝেই যাচ্ছে বা মাটি ফেলছে, তো তার জন্যে দীর্ঘদিন আমাদের চাষবাস সবই বন্ধ। এই দেখতে পাচ্ছ মোটামুটি বাদাগুলো সব খোকল বাড়ি হয়ে যাচ্ছে, বা জল এসে উল্টে আমাদের ঘরের ভেতর ঢুকে যাওয়ার দীর্ঘদিন, মানে বর্ষা হলেই ঘরে ঢুকে যাচ্ছে, আমরা যেতে পারছি না।
ওই খাল দিয়ে জল পাস হতো, সব বোল ফোল জাম করে রেখেছে মাটি ফাটি ফেলে, তার তারে জল পাস হচ্ছে না, আমাদের ঘর বাড়ি সব জল উঠে যায়। এই ধার দিয়ে জল পাস হতো ওই শিল্পা হসপিটালের সম্মুখে, তার জেসিবিতে মাটি ফেলে পুরো বোল ফোল সব জাম করে রেখে দিয়েছে।
আমরা তো আমাকে অনেকবার, আমি অনেক দিন ধরেই চেষ্টা করছি যে এটা বন্ধ করার জন্য। তো এখানকার গ্রামবাসীরাও এসে আমাদেরকে বলেছে, তো সঙ্গে সঙ্গে আমরা মানে আমাদের গ্রাম পঞ্চায়েতে লিখিত আমি জমা দিয়েছি, কিন্তু ওনারা কাজ তবুও চালিয়ে যাচ্ছেন। দিনের বেলাও রাতের অন্ধকারেতে গাড়ি মানে করে নিয়েও তো আমার কোনো কথাই শুনছে না। এবার বুঝতে পারছি না যে কে কী করছে না করছে। আমার যতটুকু সম্ভব আমরা করেছি। ওই মানে যেটা ধরো খাল জল যাওয়ার সেটাকে অবধি বন্ধ করে দিয়ে ওরা মাটি ফেলে করেছে, সেটার জন্যই তো আমরা ধরো কমপ্লেন করছি, কিংবা পাড়ার লোক সবাই এসে করছে যে যারা সদস্য হিসাবে যে আমার একটা মানে কথা, ওরা কিন্তু কেউ শুনছে না। আমাদের এখানে পঞ্চায়েতকে আমি লিখিত মানে অভিযোগ জানিয়েছি, তার সত্ত্বেও কিন্তু কাজ চলছে।
বেআইনিভাবে নয়নজুলি ভরাট যদি বন্ধ করতে হয়, বেআইনি নির্মাণ যদি বন্ধ করতে হয়, বেআইনি পুকুর ভরাট যদি বন্ধ করতে হয়, সবার আগে 2026 সালে তৃণমূল সরকারকে বদলাতে হবে। তৃণমূল পঞ্চায়েতে থাকবে, পৌরসভায় থাকবে, সরকারে থাকবে, আর বেআইনি নির্মাণ হবে না, পুকুর ভরাট হবে না, নয়নজুলি বেআইনিভাবে ভরাট হবে না, এটা অসম্ভব। তৃণমূলের নেতাদের প্রত্যক্ষ মদতে, প্রশাসনের একাংশের প্রত্যক্ষ মদতে এই অন্যায় কাজগুলো হয়।
নেপথ্য ভাষ্যের ডোনা জানার সঙ্গে বিষ্ণুপুর থেকে মহেশতলা থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে 4 তলাটাই।
DK cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন কালীপুর ওরিয়েন্ট মোড়, 9334371115।
উত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাংকুয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।